দেশ স্বাধীন, আমরা স্বাধীন, যা মন চায় তাই খাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আলামিন আপনাদের সাথে আজকে নিয়ে আসছি তালের পিঠা। পাশের বাড়ির দাদুর বিশাল বড় এক তাল গাছ, তাল গাছ থেকে তাল পড়তেছে, সবাই তাল নিয়ে খাইতেছে। আমি দাদুরে বলতেছি একা একা খাইলে পেটে ব্যথা করবো, আমাদেরকেও মাঝে মধ্যে দিয়েন। দাদু কইতাছে তাল পড়লে আমি বাগে পাই না, তোরে কেমনে দিমু। তো কি মনে কইরা দাদু আমাদের জন্য তিনটা তাল পাঠাইয়া দিছে। ঘরে এসে দেখি মা তালগুলোরে ছিলা রেডি করে লইয়া ফেলছে। আমরা আপনাদেরকে আস্ত তাল দেখাইতে পারলাম না, তার জন্য দুঃখিত। তো মা বলতেছে আমার হাতে ব্যথা করতেছে, আমি নিতে পারবো না, তুই নে। সেই জন্য আমি প্লাস্টিকের জাজার ভিতরে তালগুলা গোসা গোসা তাল বাইর করতেছি। আর কষ্টের ফল নাকি একটু মিষ্টি হয়, সেজন্য আমি একটু কষ্ট করতেছি। ও ভাই, তালের গ্রানে আমার মনটা ভইরা যাইতেছে। কিছু তাল মিষ্টি হয়, কিছু তাল তিতা হয়। তো আমাদের তালগুলা খুবই মিষ্টি, আমি এমনি খেয়ে ফেলতে পারবো আমার মনে হইতাছে। আগে দেখতাম তালের চিলা পানির মধ্যে কষলাইয়া কষলাইয়া তাল লইতো, ওই পদ্ধতিতে তাল লইতে অনেক সহজ, কষ্টও কম হইতো। আমি এখন যেভাবে লইতেছি এইভাবে ঘড়িতে কয়টা বাজে সেটা আমি জানি না, কিন্তু আমার বারোটা বাজে যাইতেছে সেটা আমি জানি। অনেক কষ্ট হইতেছে, আমার ঘাম বাইরে গেছে এইভাবে তাল নিতে। তো আমার বোনে বলতেছে এইভাবে তাল নিলে নাকি তালগুলো গাঢ় হয়, খেতেও খুব মজা হয়। তো বোনে বলছে বললে কথা, বোনের কথা কি ফালানো যায়? আমি একটু কষ্ট করে লইতেছি, লইতে লইতে অনেকক্ষণ হয়ে গেছে, অনেকগুলা লইছি। আমার মা বলতেছে আর একটু কষ্ট করলে আর একটু মজা খাইতে পারবা। আমাদের পুরাতন একটা কথা মনে পড়ে গেল, আমরা যখন ছোট ছিলাম আমরা তাল গাছ তলে গিয়ে সকালবেলা তাল নিয়ে আসতাম আর আমরা এইভাবে পিঠা বানা খাইতাম। তখন কিন্তু আপনাদেরকে দেখানোর সুযোগ হয় নাই, এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনাদের এলাকার মানুষে কিভাবে তাল নেয় সেটা আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। তো এভাবে তাল নিতে একটু কষ্ট হয় সেটা আপনাদেরকে আমরা বলতেছি, কিন্তু তাল নিতে ভালোই লাগছে। তালগুলো লওয়া শেষ, আমি কাছে কুচিয়া নিতে আসছি। আমরা যে এইভাবে তাল নিচ্ছি এটা আপনারা যারা শহরে আছেন তারা উপভোগ করতে পারবেন না, গ্রামের মানুষ ঠিকই উপভোগ করতে পারে। তো তাল দিয়ে কি পিঠা বানাইতেছি সেটা তো আপনাদেরকে বললাম না। আজকে তাল দিয়ে আমরা বাফা পিঠা বানাবো, সেটা আপনারা কিছুক্ষণ পরে দেখতে পারবেন যদি ভিডিওটা কন্টিনিউ করেন। আমার কাছে নারিকেল কাইটা কুইটা নিতেছি, এর মধ্যে দিয়ে আমার মা কি করছে, গুঁড়িগুলো একসাথে মিক্স করে ফেলছে। এর সাথে কি কি মিক্স করছে এটা আপনাদেরকে দেখাইতে পারি নাই, কারণ আমি এখানে ছিলাম না। আইসা আমি মারে বলতেছি আপনি এটা কি করলেন, মানুষের একটু দেখাইতাম কি কি মিক্স করছি। তো অনেক কিছু মিক্স করছি সেটা আমি আপনাদেরকে বলবো। চালের গুঁড়ি, আটার গুঁড়ি, লবণ, চিনি, ডিম এগুলো মিক্স করা হয়েছে, সাথে নারিকেল। নারিকেলগুলো আমি কেটে দিছি। তো এগুলো এখন মা মিক্স করতেছে আর আমার ভাগ্নি এগুলো টানাটানি করতেছে। মা কয় একটু চুপ কর, চুপ করে বসে থাক, বসে থাকলে খাইতে পারবি। আমার ভাগ্নে আর ভাতিজি অলরেডি কাই খাওয়ার জন্য কারাকারি শুরু করে দিছে। এই দেখে আমার একটা কথা মনে পড়ে গেছে, আমার আব্বা ছোটবেলা কইতো কাই খাইলেও আমরা খামো, পিঠা খাইলেও আমরা খামো, তো তোমরা কাই খাওয়া শুরু কইরা দাও। সবগুলো উপকরণ মিক্স কইরা মা কাইগুলো রেডি করে ফেললো। আজকে যে বিশেষ আকর্ষণ কাঁঠাল পাতা, আমি গাছ থেকে কাঁঠাল পাতা ছিঁড়া লইছি, এদিকে জাম্বুরা গুলো লটকায় আছে। তো কাঁঠাল পাতা আইনা দিছি আমার বইনের, কাঁঠাল পাতা দিয়ে আমার বইনে খিলু বানাইতাছে। এই পদ্ধতিতে পিঠা বানাইলে খরচ একটু কমই হয়, তো খরচ কম দিয়া ভালো মানের পিঠা বানাইতে হইলে আপনারা এই পদ্ধতিতে পিঠা বানান, পিঠা বানাইয়া খান, মনেও শান্তি পাইবেন, দেখতেও ভালো লাগবো। পাতিলের ভিতরে হালকা কিছু পানি লিয়া পানির ভিতরে কুটা দিয়া তারপরে আমার বইনে এক চামচ এক চামচ খিলির মধ্যে দিতে আছে। এগুলা পাতিলের ভিতরে সুন্দর করে সাজায়া গুছায়া নিতে আছে।
আমাদের পাতিলগুলো মাঝারি সাইজের হওয়াতে এখানে বেশি দেওয়া যায় না, দশ থেকে পনেরোটা দিছে। দিয়ে এগুলা চুলার উপরে উঠাই দিছি, দ দ করে আগুন জ্বালায়া দিছে। উপর দিয়া চুলার উপরে পাতিল বসানোর পরে নিচে দিয়ে আগুন দ দ করে জ্বলতাছে। চুলার উপরে দিয়ে যদি আপনারা ঢাকনা না দেন তাহলে পিঠাগুলো ভালো করে ফুলবো না, পিঠাগুলো ভিতরে কাঁচা থাইকা যাবে। তো আপনারা ঢাকনা দিয়ে দিবেন, ঢাকনা দিলে পিঠাগুলো ভালো করে ফুলে যাবে, ভিতরে ভালো করে সিদ্ধ হইব, খাইতেও ভালো লাগবো। এদিকে আঙ্গন নাফিজা খুশিতে নারিকেলের পানি একসাথে খাইয়া ফেলতেছে, খাইয়া কইতাছে মামা হেভি টেস্ট, নারিকেলের পানি খাইতেও মজা, সেই স্বাদ লাগতাছে। মাত্র পাঁচ মিনিট চুলার উপরে রাখার পরে কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠাম কইরা দেখি পিঠাগুলো হইয়া গেছে। আমার মনটার ভিতরে যে কি শান্তি উঠতাছে, ধোয়া উঠতাছে। তো আমার বইনে একটা একটা করে পিঠাগুলো পাতিল থেকে নিতাছে, কিছুক্ষণ পরে নিয়ে আমাকে একটা ভাঙ্গাও দেখাইছে পিঠাগুলো ভালোভাবে হইছে কিনা। হ্যাঁ ভালোভাবে হইছে, কিন্তু সেই গরম। ও আমি খাইতেছি, কি যে মজা লাগতাছে, কষ্টের ফল একটু মিষ্টি হয়। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন।